আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝাবো যে আপনার রকেট অ্যাকাউন্টের পিন যদি আপনি ভুলে গিয়ে থাকেন বা আপনার রকেট অ্যাকাউন্ট যদি লক হয়ে যায় তাহলে আপনি কি করবেন। আমি প্রথমেই চলে গেলাম আমার রকেট অ্যাপে এবং আমি এখান থেকে আমার যে পাসওয়ার্ডটা আছে ওটা দিয়ে লগ ইন করার চেষ্টা করব। তো আমি আমার যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে নিলাম। পাসওয়ার্ডটা দিয়ে নেওয়ার পর আমি লগ ইনে ক্লিক করব। তো এখানে দেখতেই পারছেন, এখানে কিন্তু দেখানো হচ্ছে অ্যাকাউন্ট is not active. যদি আপনার অ্যাকাউন্টে এই সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কীভাবে সমাধান করবেন? আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন রকেট অ্যাকাউন্টের পিন ভুলে গেছেন নামে যে অপশনটা আছে ওই অপশনটাতে আপনি ক্লিক করবেন। রকেট পিন ভুলে গেছেন এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন প্রথমেই কিন্তু আপনার মোবাইল নাম্বারটা এখানে দেখানো হচ্ছে। অর্থাৎ আপনার যেই নাম্বারে মোবাইল অ্যাকাউন্টটা খোলা, মানে আপনার যেই নাম্বারে রকেট অ্যাকাউন্টটা খোলা আছে ওই নাম্বারটাই কিন্তু এখানে দেখানো হচ্ছে। তারপর এখানে দেখানো হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নম্বর, অর্থাৎ আপনার যেই এনআইডি কার্ড রয়েছে সেটার একটা নম্বর রয়েছে, ওই নম্বর দিয়ে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়েছে। আমরা কি করব, এখানে আমাদের নাম্বারটা দিতে হবে। আমাদের এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আপনার এনআইডি কার্ডের জন্ম তারিখ অনুযায়ী যে জন্ম তারিখটা দেওয়া আছে ওই জন্ম তারিখটাই আপনার এখানে বসাতে হবে। আপনি এগুলো ভালোভাবে দেখে দেখে বসিয়ে দিবেন। যদি আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার ভুল এবং আপনার জন্ম তারিখ ভুল লেখেন তাহলে কিন্তু আপনার এই কাজটা আপনি করতে পারবেন না। অর্থাৎ আপনার যে অ্যাকাউন্টটা not active হয়ে গেছে এটা কিন্তু আপনি আবার অ্যাক্টিভ করতে পারবেন না যদি আপনি আপনার সঠিক জন্ম পরিচয়পত্রের নম্বরটা এবং আপনার যে জন্ম তারিখটা আছে ওই জন্ম তারিখটা যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু আপনি এই অ্যাকাউন্টটা আবার অ্যাক্টিভ করতে পারবেন না। তাই আপনারা জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটা আছে হুবহু ওই নাম্বারটাই কিন্তু এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার এই অ্যাকাউন্টটা আপনি অ্যাক্টিভ করতে পারবেন না। তো আমি কি করব, আমি এখন আমার যেই আইডি নাম্বারটা আছে ওই আইডি নাম্বারটা আমি এখানে দেখে দেখে লিখে দিব। তো আমি কি করলাম, আমার যে এনআইডি কার্ডটা আছে ওটা হাতে নিলাম। হাতে নিয়ে ওখানে যে নাম্বারটা দেওয়া আছে আমি ওই নাম্বারটাই এখানে লিখে দিব। তারপর আমি যে জন্ম তারিখটা আছে ওই জন্ম তারিখটা সেমভাবেই লিখে দিব। এখানে কিন্তু প্রথমে আপনার যে তারিখটা আছে, মানে আপনি কয় তারিখে জন্মগ্রহণ করেছেন ওটা দিতে হবে। তারপর এখানে দিতে হবে আপনার যে মাসে আপনি জন্মগ্রহণ করেছেন ওই মাসটা, তারপর জন্ম সালটা। এই সব কিছু বসানো হয়ে গেলে আপনি যাচাই করুনে ক্লিক করবেন।
নিচে যাচাই করুন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদেরকে এখানে নিয়ে আসবে এবং এখানে কিন্তু লেখা আছে পর্যাপ্ত আলো নিশ্চিত করুন, কাস্টমারের মুখ মণ্ডল এর স্পষ্ট ছবি তুলুন, সক্রিয় স্ক্যান করার জন্য অপেক্ষা করুন। অর্থাৎ এখানে কিন্তু আপনার যে ছবিটা আছে ওই ছবিটা তুলতে হবে এবং আপনি বাস্তবে উপস্থিত থেকেই কিন্তু এই কাজটা করতে হবে। তার জন্য আপনি কি করবেন, আপনি ভালো আলোর মধ্যে যাবেন, গিয়ে আপনার যে ছবিটা আছে মানে আপনার চেহারার যে ছবিটা আছে ওই ছবিটা আপনার তুলতে হবে। তো আমরা যদি এখন পরবর্তীতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদেরকে ছবি তোলার অপশনে নিয়ে যাবে। তো আমরা অবশ্যই যেখানে আলো আছে ওখানে আমরা যাব এবং পর্যাপ্ত আলোর সামনে গিয়েই কিন্তু আমরা ছবিটা তুলব। এবং যখন ছবিটা তুলব তখন একটা গোল বৃত্তাকার অপশন আসবে। ওই গোল বৃত্তাকার অপশনটার মধ্যে কিন্তু আমরা আমাদের যে ফেসটা আছে ওই ফেসটা আমরা রাখবো। অবশ্যই কিন্তু খুব কাছাকাছি রাখবো যেন ছবিটা তুলতে কোনো সমস্যা না হয়। তাই আমি কি করব, এখানে পরবর্তীতে ক্লিক করব। ক্লিক করে আমার যে ছবিটা আছে ওই ছবিটা আমি এখানে তুলব। তাই পরবর্তীতে ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে ছবিটা আছে এটা কিন্তু আমি তুলতেছি। তো আপনি ছবিটা তোলার সময় এখানে আপনাকে কিছু লেখা দেখানো হবে, এই লেখাগুলো আপনি ফলো করবেন, ফলো করে আপনি ছবিটা তুলবেন, তাহলে ছবিটা তোলা হয়ে যাবে। এবার আপনি নিশ্চিত করুনে ক্লিক করবেন। নিশ্চিত করুনে ক্লিক করলে আপনার দেখাবে যে your request successfully submitted, অর্থাৎ আপনি যেই রিকোয়েস্টটা পাঠিয়েছেন তাদেরকে সেটা কিন্তু তারা সাবমিট করে ফেলেছে। এখন সাবমিট করে ফেলবো আমরা, তাই ঠিক আছেতে ক্লিক করলাম। তো আমাদের যে আবেদনটা ছিল ওটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন রকেট অফিস থেকে আমাদের যে নাম্বারে অ্যাকাউন্টটা খোলা আছে ওই নাম্বারে ফোন দিবে। ফোন দেওয়ার পর আমাদেরকে জিজ্ঞাসা করবে যে আমরা যে পিনটা দিতে চাই, মানে আমরা যেহেতু পিনটা ভুলে গেছি এবং আমাদের অ্যাকাউন্টটা not active হয়ে গেছে, তাই আমাদের পিন নাম্বার দেওয়ার জন্য, মানে নতুন করে আমাদের পিন বসানোর জন্য কিন্তু বলবে। তো যখন আপনার ফোনে ফোনটা আসবে তখন আপনি ফোনটা রিসিভ করবেন এবং রিসিভ করার পর আপনি আপনার মন অনুযায়ী, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি চার সংখ্যার একটি পিন দিয়ে দিবেন। অবশ্যই কিন্তু আপনি স্ট্রং একটা পিন দিবেন যেন এটা কখনো কেউ হ্যাক করতে না পারে। তাই আপনি কি করবেন, আপনি একটা স্ট্রং পিন দিবেন। তো আমাদের ফোনে অলরেডি ফোন চলে আসছে। আমি সিমটা যেহেতু অন্য ফোনে ইউজ করি তাই অন্য ফোনে সিমটা লাগানো আছে, তাই ফোনটা অন্য ফোনে আসে। তো আমি আমার যে পাসওয়ার্ডটা দিব ওই পাসওয়ার্ডটা কিন্তু আমি এখানে কলের মাধ্যমে কিন্তু যখন আমাকে বলেছে যে আপনার একটা পিন দিন, তো আমি ওই পিনটা দিব। আর যদি আপনি কলটা কেটে দেন তাহলে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা not active ছিল ওই নট অ্যাক্টিভই থেকে যাবে। তো পিন দেওয়ার পর আপনি যেই পিনটা দিয়েছেন ওই পিনটা আবার আপনি অ্যাপে আসবেন, এসে ওই পিনটা আবার দিবেন, দিলেই দেখবেন যে আপনার রকেট অ্যাপটা লগ ইন হয়ে গেছে আগের মতোই। সো আপনারা কি করবেন, আপনাদের যেই এনআইডি কার্ডটা আছে ওই এনআইডি কার্ডটা আপনারা নেবেন, নিয়ে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার যে এনআইডি নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে বসাবেন এবং আপনার যে জন্ম তারিখটা আছে এনআইডি কার্ডে ওই জন্ম তারিখটাই বসাবেন। বসানোর পর আপনার ছবি তুলবেন। আপনার ছবি তোলা হয়ে গেলে এটা সাবমিট হয়ে যাবে এবং সাবমিট হওয়ার পর কিন্তু আপনাকে একটা ফোন দেওয়া হবে আপনার ওই নাম্বারে। আপনি ওই নাম্বারে ফোনটা রিসিভ করবেন। ফোনটা রিসিভ করে আপনি একটা নতুন পিন বসিয়ে নেবেন। যদি আপনি ওখানে ভুল পিন বসান বা আপনি যদি ফোনটা কেটে দেন তাহলে কিন্তু আপনি যেই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য একটা আবেদন করতে গেছিলেন ওই আবেদনটা কিন্তু বাতিল হয়ে যাবে, আবার নতুন করে আপনার ওই আবেদনটা করতে হবে। তাই অবশ্যই আপনারা একদম ভালোভাবে নিশ্চিত হয়েই কিন্তু আপনি ফোনটা রিসিভ করবেন এবং আপনার যে পিন নাম্বারটা আপনি এখানে সেট আপ করবেন ওই পিন নাম্বারটা আপনি বসাবেন। এভাবেই কিন্তু খুব সহজে আপনারা ঘরে বসে আপনাদের রকেট অ্যাকাউন্টের সমস্যা সমাধান করতে পারেন। আশা করি ভিডিওতে বলা সম্পূর্ণ কথাগুলাই আপনারা বুঝতে পেরেছেন। তবুও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে সাহায্য করার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।